চট্টগ্রামের হাটহাজারী উপজেলা নির্বাহী কার্যালয়ের সামনে 18 ডিসেম্বর বুধবার দুপুর 12টায় হাটহাজারী উপজেলা মার্কেটের পিছনে জোরপূর্বক ছয়টি পরিবারের বসতবাড়ি অবৈধভাবে ভূমিদস্যু কর্তৃক জোরপূর্বক দখলের বিরুদ্ধে এক মানববন্ধন করা হয়। এই মানববন্ধনে সভাপতিত্ব করেন হাটহাজারী উপজেলা ভূমিদস্যু প্রতিরোধ কমিটির সভাপতি বিশিষ্ট মুক্তিযোদ্ধা মীর মোহাম্মদ নুরুস সাফা। এই সময় মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল ইসলাম, জসিম উদ্দিন, মাওলানা মাসুদুর রহমান, আনিসুর রহমান, নূর মোহাম্মদ কিবরিয়া, আসমা খাতুন, সেনোয়ারা বেগম, মানবাধিকার কর্মী কাজী মোহাম্মদ আলী হাসান, হাফেজ আবদুল্লাহ সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, হাটহাজারী উপজেলা মার্কেটের পিছনে রহিমপুর ফটিকায় ছয়টি পরিবার আজ মানবেতর জীবন যাপন করছে। এই পরিবারের সকল সদস্যরা প্রতিনিয়ত প্রাণনাশের হুমকি, গুম, খুনের আতঙ্কে রয়েছে। একটি কুচক্রী মহল জাল দলিল সৃজন করে এসব জায়গা জোরপূর্বক দখলের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এসব কুচক্রী মহল বর্তমান সরকারের নাম ভাঙিয়ে নানা অপকর্ম করে যাচ্ছে এবং প্রশাসনকে অপব্যবহার করার কৌশল গ্রহণ করেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও পতিত স্বৈরাচারের দোসররা এখনও দাপটের সহিত চাঁদাবাজি ও জোরপূর্বক অন্যায়ভাবে অবৈধ জায়গা দখলের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখনও এক শ্রেণীর ভূমিদস্যুরা ভোল পাল্টিয়ে সমাজের নিরীহ জনগণের সহায় সম্পত্তি আত্মসাৎ করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আমরা আমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। এই বিষয়ে সুবিচারের জন্য প্রশাসনের কাছে ধর্ণা দিলেও রহস্যজনক কারণে তারা নির্বিকার ভূমিকা পালন করছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও এলাকার একটি চিহ্নিত ভূমিদস্যু, যারা অতীতে স্বৈরাচারের দোসর ছিল, তারা আমাদেরকে নানাভাবে ভয়ভীতি, প্রাণনাশের হুমকি, চাঁদাবাজি, হত্যা, গুম করে ফেলার হুমকি দিয়ে আসছে। এমত অবস্থায় আমাদের ছয়টি পরিবার অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে। পরিশেষে আমরা আইনের আশ্রয় ও সার্বিক সহযোগিতা প্রার্থনা করছি এবং অবিলম্বে ভূমিদস্যুদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। এ বিষয়ে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন। প্রধান উপদেষ্টার এলাকা হওয়া সত্ত্বেও কেন ভূমিদস্যুরা আস্ফালন করে যাচ্ছে তা আমাদের বোধগম্য নয়। এই বিষয়ে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ভূমি উপদেষ্টা সহ সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। ভুক্তভোগী এক নারী বলেন,
আইনের মুখে যে কোনো কিছু করিয়ে আপনারা ওদেরকে ধরে শাস্তি দেন, শাস্তি দিয়ে আমাদের জায়গা আমাদেরকে ফিরিয়ে দেন। ওটা আমাদের নিজের জায়গা, আমার শাশুড়ির জায়গা, আমরা জায়গার মালিক, আমরা চাইর ভাই দুই বোন, এই জায়গার মালিক আমরা। ওরা আমাদের নেহারিসে জায়গা, কোনো জায়গার কোনো ত্রুটি নাই। ওরা সন্ত্রাসী করে গুন্ডামি করে খেয়ে ফেলতেছে যে।
মানববন্ধনে ভুক্তভোগী মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন,
বিশ্ব মানচিত্র ও লাল সবুজের পতাকা পেয়েছি স্বাধীন জাতি হিসাবে বিশ্বের বুকে নিজেদের অস্তিত্ব আর মর্যাদা। আসুন, তাই আসুন, 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্যত হয়ে একটি বৈষম্য মুক্ত দেশ গড়তে এবং মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন ও শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখি।
Liaquat Hossain Limon, staff reporter, Hathazari, Chattogram.